আঠারো বছরের ছেলেটা এটা একটা হলো এটিএম বুথ ফোলাগা আসলে অসংখ্য মা বাবার ফিকির এটা ছেলেটা উপযুক্ত হয়েছে এখন জিজ্ঞাসা করতেছে হয় বিদেশ যান দেশে থাকো কামাই কর টাকা দরকার তোমার নামাজ তোমার ইমান তোমার আমল তোমার আখেরা তোমার চেহারা তোমার সুরত চাল চলন এটা আমার দেখার বিষয় তুমি ধ্বংস হইছো না বরবাদ হইছো এটা কোনো বিষয় না টাকা ইনকাম করছো কিনা দেখার এই উভয় পক্ষের অভিভাবকের খামখেয়ালি অজ্ঞতা আর সন্তানদের বেপরোয়া জিন্দিগি অসংখ্য ছেলে পেলের কারো কোন মানে একদম লাখ লাখ ছেলে মেয়ে এখন যারা তাদের মাথার উপরে কোনো ছায়া কারো কোনো নিয়ন্ত্রণ কিছুই স্বীকার করে এরা জানেই না যে কিসের মা বাবা ভাই বড় ভাই আলেম ওলামা সমাজের কোন মুরব্বী আমি স্বাধীন মুক্ত আমার যা মন তা আমার যা মন চাইত এই যে এক জিন্দিগি এই জিন্দিগি তো গ্রামের চাইতে শহরে আধুনিকতার মোড়ক দিয়ে লক্ষ লক্ষ সন্তান সব ভুলে গেছে এই মাত্র আমার প্রিয় ছাত্র আমার সাথে আসছে ভালো ইয়াহিয়া সে নিজেও বয়ান করে ও আমার এতক্ষণ শুনাইল গাড়ির কুষ্টিয়া থেকে এক মেয়ে আপনার মুসলমান মা বাবার মেয়ে ঢাকা শহরে ইউনিভার্সিটিতে আইসা পড়তে ঢুকছে সেই মেয়ে পাশাপাশি সাংবাদিকতার কাজও করত। সেই মেয়েটা এখানে আইসা বা ঢাকাতে আইসা সে সম্পূর্ণভাবে নিজের ইসলাম পরিচয় লুকাইয়া নিজেকে হিন্দু পরিচয় দিয়া হিন্দুদের মন্দিরে আসতো যাইত প্রসাদ দিত প্রসাদ দিত পূজা অর্চনা করতো কিছুদিন আগে সে মারা গেছে মারা যাওয়াতে এখন মন্দিরওয়ালাদের দাবি সে আমাদের আমাদের এখানে তাকে আগুনে পোড়ানো আর ওইখান থেকে তার বাবার দাবি সে আমার আমার মেয়ে মুসলমান উচ্চ শিক্ষার স্বপ্ন দেখিয়ে বাবা মা আজকে সে ঢাকা পর্যন্ত আসতে আসতেই সে নিজের ধর্মের পরিচয় ভুলে এই ফেলছে ইউরোপ পর্যন্ত যাইলে ওই পর্যন্ত যাইতে যাইতে কদ্দুর থাকবার কি থাকবে বলে সাথে এই জন্য বললাম আফসুসের বিষয় বাবা আপনাদের কাছে অনুরোধ করছি এটা ভাবা দরকার এই যে কয়জন বাফ আছেন আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন ছেলেদের দিকে পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে না এর জিজ্ঞাসা করেন তুই মানুষের ঘরে ওইসত না জানোয়ারের ঘরে তার পরিচয় জিজ্ঞেস করে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না এই হাইওয়ানকে জিজ্ঞেস করেন তুই না বেইমানের ঘরে খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বৎসর এক টানা কোনোদিন ফজরের নামাজ পড়তে মন চায় নাই ভাবও নাই এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে হয় ইনসাফের সাথে ওই বাফ বাইচা আছে কেমনে ওই বাফ ঘুম যায় কেন ওই মার রাত কাটে কিভাবে আহা মুসলমান জীবনটাকে শুধু বন বিস্কুট মনে করছে আহারে মুসলিম কয়টা টাকার খাট পালং আর সোফা আর ফার্নিচার

একটা দুই লাখ টাকা দিয়ে মোবাইল কিনা আলহামদুলিল্লাহ আমার মতো বেটার জন্য কোনো বিষয় না কোনো বিষয় কোনো বিষয় না আচ্ছা কিনারে কি দরকার আমি লাইক এটা যদি কেউ বোঝে তো তা আগামী দুই দিনের মধ্যে একশো মোবাইল আইবো আমার কাছে কি দরকার এটা এজন্য বাফ বললাম এটা জরুরি ছেলেরা বললাম হায়াতের কদর করো জিন্দিগির কদর করো বাফ তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল আলী ও স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্রগ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাখান না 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 সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগেন কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং বাঙিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না সে ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তো ঠিকের লেগে বইয়ে রয়েছে নাকি কোরআন শরীফের রায় ঠিক কইলো ঠিক ঠিক না কইলো ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাকটার নষ্ট যে লজ্জাস্থানের স্থানের করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন আল খাবি সুন আলিল আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে দুই মিলে এরপরে জীবনটা হয়ে যাবে টুকরা আগুনের কুন্ডলি ঘর হবে আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শিখান মেয়েকে দিন শিখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে টানা দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না জুয়ারি নেশাকর জুয়ারি হারাম কর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এজন্য তিরিশ বছর মিশা কথা কথা বলে না কেন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি কি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফরমান বলেন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ তুফলি হন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো এবং সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরব আন্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মত তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই বছরে শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদযাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ঐ সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়াম্বাগী রাহা अन तुद्रिक अल-कमर व अल-लैलु বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাতর দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না ইকলিবুল্লাহুল লাইলা ওয়ান-নহার আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা কালাকুম্ মাহফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আল আমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব, চন্দ্র যদি না থাকে আমি থাকব, থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন নি আমি নি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ পড়লানা অপদার্থ বাটপার বসলি ক্যান হাই ওয়ান চার গোলামিস কপালে সেজদা নাই তুমি মানুষ কি তারে কারে। কোন বেসর আরে বেহায়া বসছ কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সেকে তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনদিন দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জাসরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে রেখে বেড়া তুই কির তুই কির কর্মচারী আমরা বলবি কিনা দুনিয়ার মানুষ আরো আমার মত যদি আরো বেজাই তারা তো জুতা দিয়ে ফেরত দরকার আমরার অফিসের তে বলে তোর আমি কোনদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহা ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় আমরা তো আর সিরিয়া খাইয়া না ভাত খাইয়া পর বন দিয়া সাহা দিয়া সারা জীবন খাইছি না জিন্দিগি তো আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ

রব্বুল আলামিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দীনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো ইয়া আই আমানু কু আনফুসাকুম ওয়াহালি কুমন্নার আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহ নবী বলেন আল মিনুলাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায় না আপনি এত বেকু বলে আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দ্বারা যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি উঠাই দিছে আপনি উঠটা বই এলেছেন কি কোনায় যান দেবীর দ্বারা না যায় মা কি কমছি আপনি কি দাঁড়িয়েছেন বাস উঠছি কয় হাসি উঠলে হইব আমার এক আমার এক আপন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল ব্রাহ্মণ বাড়িয়া তো আছে ডাকাত হেটে হেটে লাগে জিঙ্গ রয়্যাল কোচ লেখা দেখছে আর তা আমরা শাসন অথবা টংসং নামবো নামাই দিছে কাউতলি ব্রাহ্মণ বাড়িয়া কাউতলি কইতেছে আমার আমি হতাত্তরটা দেখি আর কাউ তুলি আমাকে তো যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে এটা তো বার তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন আ নিজের ভালো বোঝায় এক মুসলমান এটা উচিত বাপ ঠামখিয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ দান করে আমি এটাই বললাম আল্লাহ গোটা তাম কায়নাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার এই রাত এই দিন এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েশ আল্লাহ বলে কায়নাতের সবটা বান্দা আমি তোমার জন্য বানাইছি সারে দুনিয়া তেরে লিয়ে তু সিরফ মেরে লি খলাকতুল আশিয়া আলি আজালি ও খলাকতুকা সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য তোমাকে বানিয়েছি আমার জন্য ভোগ করবে তুমি গোটা পৃথিবী গোলামি করবে তুমি আমার আমার সেজদা আমার বন্ধুকে এখন যদি এই এতক্ষণের কথার দ্বারা বাকি কথার ভূমিকা এটা এতক্ষণের এই এতগুলো কথার দ্বারা আমরা এই কথাটা বুঝলাম যে আমরা প্রত্যেকে পৃথক পৃথকভাবে যে আমরা আমাদের এই হায়াত এই জীবন কদর করা উচিত ঠিক কিনা বলেন না তো যার যেখানে যতটুকু ভুল হয়েছে চলেন সেই ভুলগুলো সংশোধন করে তওবা করে আমাদের সামনে নিজেকে সুন্দর করার সাজিয়ে তোলার জীবনটা আখেরাতের উপযোগী আল্লাহর বন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালনা করার একটা বড় সুবর্ণ সুযোগ একটা শ্রেষ্ঠ মৌসুম একটা সেরা সময় আমাদের সামনে সেটা হল মাহে রমজান বলেন আলহামদুল রমজান কার কাছে কেমন আখেরাত যার কাছে যেমন কার রমজান কেমন আখেরাত যার কাছে যেমন আখেরাতের ব্যাপারে যার ভাবনা যেমন খোদার কসম রমজান তার কাছে যে জীবনের টার্গেট মনে করে যে জীবনের এক নাম্বার ডিউটি মনে করে আখেরাত কবর হাসর পরকাল খোদার কসম তার রমজান ভিন্ন রকম আর যার কাছে দুনিয়া ভাত মাছ চাল ডাল বাজার সংসার খাট পালং শাড়ি গহনা থ্রি পিস লুঙ্গি জামা প্যান্ট জুতা এগুলোই হচ্ছে তার মূল আকাঙ্ক্ষা তার রমজান ভিন্ন দুনিয়া যার মূল তার রমজান আলাদা কিছুই তার কাছে না আসলো গেল রোজার মাস তো কি রোজার মাস হলে কি আগে তিন বেলা তিন বেলা শুধু টাইম লড়ছে সমস্যা কি আগে সকালে নাস্তা খাইতাম দুপুরে ভাত খাইতাম রাত্রে ভাত খাইতাম এখন সন্ধ্যা ইফতার করি তার আবির পরে ভাত খাই আবার ভোর রাত্রে ভাত খাই তো তিনবারে তো আগেও তিনবার। তাহলে এত ইদালুইয়া তো কাফজাব করার কি আছে? ইদালুইর সিkker কি আছে? রমজান রমজান টিছে রমজানে কি? আমার সমস্যা কি আমার চুরি ডাকাতি সিটারি বাটপারি। আমার ব্যবসা বাজার সুদ ঘুষ। আমার গান বাদ্য নাচ গান। আহা আমার মা বন্দের। বাজারে যাওয়া বেপরদিগি। শাড়ি গহনা অলংকার জুতা কিরা কিসের রহমত কে ডাকে রহমত নিয়া কে ডাকে নিয়ে আরে বাধ্য কত জনে কত ডাকা ডাকি করি আমার দরকার জুতা আহ এই হলো আমাদের হারা রমজান আসে রমজান যায় আমরা আমাদের মতোই থেকে যাই জিন্দিগির মধ্যে কোনো রং ধরে না জীবনে কোনো পরিবর্তন আসে না অথচ একটা রমজান আমার জীবনের পরিবর্তনের রং হওয়ার কথা ছিল এক রমজান আমার জীবনের বদলানোর সময় ছিল বদলানোর টাইম ছিল রসুল্লাহ সাল্লাদাম হাদিসে পাকে অগণিত ফজিল বলছেন আমি সেটাই আপনাদের কাছে কোরআন থেকে অল্প একটু শোনাব কিন্তু মূল বক্তব্য এটাই বললাম নিজের জিন্দিগির যদি ভালো চান নিজের কল্যাণ চান জোয়ান বুড়া সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলি চলেন আমরা রমজানকে কদর করি তাহলে আমাদের জিন্দিগির কদর হবে আমাদের আখেরাতের কদর হবে জীবনটা সুন্দর হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বলেন আমিন দেখেন মুরব্বীদের কবল, মুরব্বীদের মধ্যেও খামখেয়ালি খামখেয়ালিয়াস অসংখ্য বয়স্ক মুরব্বী জীবনের হায়াত শেষ বিশ বছর দশ বছর মনে করেন পঞ্চাশের পরে ষাটের পরে পাঁচ পঞ্চাশের পরে শেষ হায়াতের দশ বছর বিশ বছর জীবনটারে শুধু বিড়ি সিগারেট ফান সুবারি সা বন আর সা দোকানের আড্ডা গপসপ হ্যাঁ এটুকু কাজের মধ্যে শেষ করে দিচ্ছে অথচ হায়াতের এই শেষ টাইমটা আল্লাহ সা দোকানে বসে থাকার জন্য দিছিলেন ইনসাফের কথা বললেন আপনি তাহলে কি করলেন আপনি কামটা করলেন কি কি করলেন রসুল্লাহ আলী ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন

আল্লাহর নাফরমানি থেকে বাঁচে নাই কসম খোদার নবী বলছে হাসরের ময়দানে ওই নাফরমান বুরামিয়া আল্লাহর সামনে নিজের সমস্ত গুনাহের ব্যাপারে কোনো ওজর আপত্তি কোনো কথা বলার সুযোগ মিলবে জিঙ্গেতেও না জিগাইতেও না ষাট বৎসর পরেও যখন আমল নামায় দেখবে গুনাই বেশি নাফরমানি বেশি তো রসুল্লাহর হাদিসের মানে হইল আল্লাহ তালা হাসরের ময়দানে এবারে খার করাইয়েই মানে দাঁড় করাইয়েই ফেরেস্তার বলবে ফিটটা লোক যেটারে শুধু ফিরো মার তারে মার শুধু মার টাঙ্গাইয়া ফিট তারে যদি কই তো গাও ফেরেস্তা দুইটা কথা শোন আর তো তোর দুইটা কথার খেতে বাদ দে বেড়া তুই শক্ত বুড়া বেড়া তুই ডাকায় তুই ষাট বছর বেটা বুড়া মিয়া কোন বিরি গাও তুমি তোমার খাদ্য কি খাসিও তো ষাট বছর তুমি তুমি টেলিভিশনে সাধারণ রাক্ষসের মতো বড় বড় চক্ষুরা টেলিভিশনে বেড়ির নাচায় এত বেহাই অবসর মান হবে কেন মিয়া কেন হবে মিয়া চাচা আপনার কলেজার মধ্যে লজ্জা আসে না এখনো সাধু বসে বসে আবার হুজুর হুজুররে তো দেশটার মধ্যে একটা ফেঁস লাগাই রাখছে বারো রকম হুজুরে তেরো রকম কথা ক হুজুররে একটা ফেঁস লাগে মানে কি ফেঁস লাগাইছে হুজুর রাম নেড়ে কইছে বিড়ি খাইতেন বইয়া বইয়া নাকি হুজুর রাম কইছে বইয়া বইয়া টেলিভিশন চাইতেন আর এই ফাজিলি কথা কইতেন হ্যাঁ হুজুররা ফেঁস লাগাইছে ওলামাই কেরামের না কদরি সাবধান মুসলমান ওলামায় কেরামকে অসম্মান করা অসম্মানমূলক কথা বলা সর্বসাধারণ মুসলমান আপনাদের জন্য একদম না যায় কোন অধিকার নাই আপনাদের কোন অধিকার কোন অধিকার বলে হুজুর গাছ জোরে কইতেছেন না গাত জোরে না গায়ের জোরে বলছি না বাপ আপনার জন্য এই অনুমতি নাই রসুল্লাহ সাল সাল্লাম বলছেন ইত্তাকু জিল্লাহ আলিম কোন আলেমকে অপদস্থ করা থেকে বেঁচে থাকো বেঁচে থাকুন হ্যাঁ নসিহত মহব্বতের আন্দাজে কিছু বলা সেটা তো হইতেই পারে কিন্তু আপনি বসে বসে হুজুররা এই হইছে সেই হইছে কি বলতে চাচ্ছে কি বলতে চাচ্ছে কোরআন সুন্নার এই এল অর্জন করে যিনি আলেম হলেন আপনার উচিত তাকে অবশ্যই কদর করে।